বন্ধুগণ, এই মুহূর্তে আমরা রয়েছি পাঁচলা, অর্থাৎ হাওড়ার মধ্যভাগে নেতাজি সংঘের মাঠে। এখানে আয়োজিত হয়েছে আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল এবং ক্রিয়েটিভ আর্ট একাডেমির আয়োজনের আজকের এই বিশাল আয়োজন। ছোট ছোট শিশুরা আপনারা দেখতে পাচ্ছেন এবং যারা অঙ্কন শিল্পী তারা তাদের ক্যানভাসে ফুটিয়ে তুলছে তাদের কল্পনা এবং তাদের আর্ট। এই মুহূর্তে পাঁচলায় আমরা পেয়েছি যাকে, তিনি পাঁচলার একজন প্রসিদ্ধ সংস্কৃতি মনস্ক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত মাননীয় অনিল শর্মা মহাশয়। তার কাছে জেনে নেব এই বিশাল যে আয়োজন পাঁচলায় হয়েছে এই ব্যাপারে ওনার প্রতিক্রিয়া এবং উনি এই মুহূর্তে কিভাবে এটাকে দেখছেন। কিছু আমাদের চ্যানেলের মাধ্যমে হাওড়া টিভির দর্শকদের জন্য আজকের এই ফেস্টিভ্যালে এসে আপনার প্রতিক্রিয়া।
ধন্যবাদ। প্রথমেই বলি, এটা এক্সেলেন্ট, একদম পাঁচলার বুকে আমার তো মনে হয় আমার জীবনে যা দেখেছি এই প্রথম মনে হয় এত বড় বড় আয়োজন। যে ছেলেটির এর প্রধান কন্ডাক্টর যে, ও আমারই ছাত্র নীলকান্ত মণ্ডল, মানে একাডেমিক স্টুডেন্ট, আঁকার নয় অবশ্যই। তো ওর যে এত বড় কর্মধারা, ও যে এত বড় জায়গায় পৌঁছে গেছে সেটা তো আমার আগে জানা ছিল। আমি জানি খুব ভালো শিল্পীও, কিন্তু অসাধারণ একটা অ্যারেঞ্জমেন্ট। প্রায় দেড় মাস ধরে আমার সঙ্গে আলোচনা হয়েছে ওর, কী করবো স্যার, কী করবো না করবো, কত কী করবো। আজকে তার একদম পুরো মূল্যায়ন ও কিন্তু দিতে পেরেছে। মাঠে দেখুন কী ধরনের বাচ্চারা সারা বেঙ্গল থেকে এসেছে, তারা এখানে তারা প্রদর্শন, তারা ছবি আঁকছে কম্পিটিশনে। একটা আন্তর্জাতিক কম্পিটিশন বলা যেতে পারে, ফেস্টিভ্যাল তো আন্তর্জাতিক, international art festival conducted by Creative Arts Academy. তো এর কর্ণধার বলছিলাম আমার ছাত্র নীলকান্ত মণ্ডল। এই অনুষ্ঠানে আজকে তো শুরু, সবাই আজকে শুরু, গ্যালা ডে টুডে। তো এই শুরু আজকে এবং আগামীকাল এবং পরশু, এই তিন দিনই এই অনুষ্ঠানটা চলবে। তিন দিনই কিন্তু আজকে তো কম্পিটিশান হচ্ছে। এর সন্ধ্যাবেলা যারা বড় বড় আর্টিস্ট আছেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে, তাদেরকে তাদের সম্পর্কে, তাদের সঙ্গে যারা দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন, তাদের সঙ্গে পরিচয় হবে, ইন্ট্রোডাকশন হবে, তাদের কথাবার্তার উত্তর তিনি তারা দেবেন, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে।
পরিচয়।
এবং সবচেয়ে বড় কথা, বিভিন্ন যে রিনাউন্ড আর্টিস্ট আসছেন, তারা আসছেন কিন্তু ফ্রম হোম অ্যান্ড অ্যাব্রড, মানে পশ্চিমবঙ্গের মধ্য থেকে এবং পশ্চিমবঙ্গের বাইরে এবং আন্তর্জাতিক বলা হচ্ছে যেহেতু দেশের বাইরে থেকে, বিদেশ।
সুতরাং পাঁচলাভাষী হিসেবে এটা নিশ্চয়ই আজকে একটা গর্বের দিন যে পাঁচলাকে একটা প্রচারের আলোকেই নিয়ে এলো পাঁচলারই একটা ভূমিপুত্র নীলকান্ত মণ্ডল, এবং পাঁচলায় তিনি দীর্ঘদিন ধরে অঙ্কন শিক্ষা দিয়ে এসেছেন বিভিন্ন এখানকার ছাত্রছাত্রীদের। খুব সম্ভবত এমন কোনো মনে হয় অঙ্কন শিল্পী বা ছাত্রছাত্রী নেই যারা নীলকান্ত মণ্ডলের নাম জানে না। সে অর্থে আমরা নিশ্চয়ই কৃতজ্ঞ থাকবো নীলকান্ত মণ্ডলের কাছে। আপনি কি বলেন?
Of course of course I am proud of my student Nilkanta Mondal. I am proud of this Arrangement arrangement arranged by কী বলে আমাদের ক্রিয়েটিভ আর্ট একাডেমি, এরা যে আয়োজন করেছে, এর জন্য I take pride in it. আমি তো গর্বিত। পাঁচলার বুকে আমি যে বলছিলাম এই প্রথম, আগামীকাল একটু অসাধারণ একটি ছবি হবে এই মাঠের মধ্যেই, দেখতে পাবে সবাই, যে বড় বড় শিল্পীরা, যারা স্বনামধন্য শিল্পীরা, যাদের ছবি সারা বিশ্বে ঘুরে বেড়ায়, তারা এখানে দাঁড়িয়ে একদম তারা উপস্থিত থেকে এখানে ছবি আঁকবেন।
হ্যাঁ, কিন্তু এবার এই যে পাঁচলায় এই যে শিল্প, শিল্পকলা তো বিভিন্ন রকম ধারা আছে, তার মধ্যে আরও যে এক ধারা আছে বাচিক শিল্প, যে যেটা নিয়ে আপনি খুব বেশি পরিচিত এবং এই সেই ধরনের বিরাট কিন্তু আয়োজন আপনি এই মাঠেই করে থাকেন, বা সেখানেও কিন্তু নেতাজি সংঘের সহযোগিতা থাকে। এই যে আয়োজনের পিছনে নেতাজি সংঘের ভূমিকা কীরকম?
এ তো আমি বলতাম, আমাকে প্রশ্ন না করা হলো। আমার বাণীতীর্থে বলুন আর যেখানেই বলুন না কেন, যত কিছু অনুষ্ঠান নেতাজির সঙ্গের মাঠে অনুষ্ঠিত হয়, নেতাজির সঙ্গের সহযোগিতা ছাড়া, কোনো কোনো ক্ষেত্রে সক্রিয় সহযোগিতা, এটা বললাম, ছাড়া অনুষ্ঠান সম্ভব নয়। আজকের এই যে বিশাল অ্যারেঞ্জমেন্ট, এর পিছনে কিন্তু নেতাজির সঙ্গের অবদান বিরাট, কল্পনাতীত, ভাবা যাবে না। তারা যদি ইন্সপায়ার না করে এদেরকে, ভাষায় নয়, কাজে, সব কিছুতে, এবং যে কোনো সাংগঠনিক ব্যাপারে, এত বড় অনুষ্ঠান হওয়া সম্ভব নয়। বাণীতীর্থে যখন অনুষ্ঠান হয়, আমার অনুষ্ঠান হয়, তখন আমি কিছু দেখি না, আমি শুধু শিল্পীদের দেখি, বাকি কাজ নেতাজি সংঘ। ও আমরা নেতাজি সংঘের জন্য প্রচণ্ড গর্বিত, মানে এই অঞ্চলে এই সংস্থাটা আছে বলি, আমি জানি না এ অন্য থাকলে হতো কিনা, এই সংঘটা আছে বলেই হয়তো বা এই ধরনের অনুষ্ঠানটা হয়।
আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যালে যে এত ছেলেমেয়ের অংশগ্রহণ, এটাও কিন্তু ছেলে মেয়েদের কাছে একটা সুযোগ করে দেওয়া। সে সাথে ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে যে দেওয়ালে আমাদের যেভাবে ডিসপ্লে করা আছে এবং আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওগুলো এগুলো নীলকান্তের স্টুডেন্টদের আঁকা, এগুলো সমস্ত নীলকান্তের স্টুডেন্টরা এঁকেছে, সেগুলোকে ডিসপ্লে করা আছে এখানে।
যারা প্রতিযোগিনী এবং প্রতিযোগী যারা আছো তোমরা, তোমাদের এক ঘন্টা পূর্ণ হলো, সেটা
আচ্ছা, এই তো এখানে মানে শত শত ছাত্রছাত্রীদের আঁকা তাদের ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ, ও
তোমাদেরকে অনেকটা
করা আছে।
আর নীলকান্তের স্টুডেন্ট সংখ্যা একদম হাজার হাজার বলা যেতে পারে, তাদেরই আঁকা, সিনিয়র জুনিয়র সবাইদের আঁকা ছবি এখানে কিন্তু চারিদিকে আছে।
সতর্ক করে দিলাম। এবং তোমরা যে মনোনিবেশ করে একেবারে ছবিতে নিমগ্ন হয়েছ, ছবি আঁকছো, তার মাঝে তোমাদেরকে সময়টা জানিয়ে দিলাম।
বারবার অঙ্কন শিক্ষক নীলকান্ত দার প্রসঙ্গ উঠছে, আমরা নিশ্চয়ই কথা বলার চেষ্টা করবো ওনার সাথে।
তোমাদের এক ঘন্টা পূর্ণ হলো, এখনো এক ঘন্টা বাকি আছে, দু ঘন্টা তোমাদের জন্য সময় দেওয়া আছে।
তো আপনি কি শুভেচ্ছা বার্তা দেবেন? আর আগামী দুদিনে তো এখন অনুষ্ঠান আছে, এখনো তিন দিন ধরে, আপনার কিছু শুভেচ্ছা বার্তা।
আর যারা শিশুরা, সেখানে শিশুদের যে
সুন্দরভাবে সফল
আমি তো হাট মানে হাট
ছবি আঁকা হয়ে গেছে, ওখানে যারা ভলেন্টিয়ার আছে তারা ছবি সংগ্রহ
এবং এবং আমাদের দর্শক যারা দেখবে তাদেরকে আপনি কিভাবে আমন্ত্রণ করবেন?
আমি তো হার্টিলি ফিল করি যে যে কোনো অনুষ্ঠান, যত ছোটোই অনুষ্ঠান হোক কেন, অত্যন্ত সুষ্ঠুভাবে যেন শান্তিতে অনুষ্ঠানটা ঘটে, শেষ পর্যন্ত যেন এটা একদম একশো ভাগ সফল হয়।
করছে, এবং আপনারা যারা অভিভাবক অভিভাবিকা আছেন, ভিড় করবেন না, তাড়াহুড়ো করবেন না। ওখানে যারা আমাদের ভলেন্টিয়ার আছে, আপনারা গেটের সামনে আসবেন, ওখান থেকে নাম ডেকে আপনাদের হাতে আপনাদের সন্তানদের তুলে দেওয়া হবে।
এখানে যাই অনুষ্ঠান আসে, আর যারা আসছেন বাইরে থেকে যারা আসছেন, দর্শক বলি, যাই বলি, শিল্পীরা বলি, এরা যারা আঁকছে বসে বসে, আমি আশা করবো প্রত্যেকে প্রত্যেকের প্রত্যেকে ফার্স্ট তারা হবে না, বাট প্রত্যেকে তাদের যে যোগ্যতা আছে সেটা যতটা যোগ্যতা আছে তারা যেন এখানে দিতে পারে, এটা প্রত্যাশা করব যারা যা করছে।
শিশু বিভাগ গ্রুপ এ।
আর যারা রয়েছেন, যারা আসছেন, প্রত্যেককে জানাবো যে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই এই জন্যেই তারা এখানে আসছেন, অবশ্যই অ্যারেঞ্জমেন্টের জন্যই আসছেন। তারা যেন এমনভাবে এখানে আসেন বা এমনভাবে অনুষ্ঠানটাকে এনজয় করেন যাতে অনুষ্ঠানটির মাধুর্য আরও বেশি বেড়ে যায়, এটা আমি প্রত্যাশা করবো। কিন্তু
একদম ধন্যবাদ জানাই অনিল শর্মা স্যারকে, যিনি এখানে একজন সংস্কৃতি মনস্ক, সংস্কৃতি প্রেমী এবং বাচিক শিল্পী তো বটেই, এবং বহু প্রোগ্রামের ইনি সঞ্চালক হিসেবে বিভিন্ন প্রোগ্রাম হোস্ট করে থাকেন। তো আমার নিজেরও শিক্ষক ছিলেন।
গ্রুপ এ শিশু বিভাগ গ্রুপ এ
তো ধন্যবাদ জানাই এত সুন্দর প্রতিক্রিয়া জানানোর জন্য
হ্যাঁ
যে সকল অভিভাবক অভিভাবিকা যারা আছেন।
এবং আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।